নমস্কার বন্ধুরা, Rai Kitchen and Gardening আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আপনাদের জবা গাছে কি একেবারে গ্রোথ হচ্ছে না, কিংবা গাছগুলো সতেজ নেই, গাছগুলো ঝিমিয়ে পড়ে আছে, তার সাথে পাতা হলুদ হয়ে যাচ্ছে এবং কুড়ি, যে কুড়িগুলো আমাদের ফোটার আগে ঠিক ঝরে পড়ে যায়, যে সমস্ত গাছগুলো কুঁকড়ে যাচ্ছে, সেই সমস্ত গাছকে কিভাবে কোন খাবার দিয়ে সবুজ সতেজ করে রাখবেন সেই ভিডিও নিয়েই আজকে আপনাদের সামনে চলে এসেছি। আপনাদের সকলকে স্বাগত আমার এই ভিডিওটি দেখার জন্য। আমরা জবা গাছ ভীষণই ভালোবাসি, আর সেই জবা গাছকে সুন্দর সতেজ করে রাখার জন্য আমাদের রান্নাঘরেই কিন্তু এমন কিছু জিনিস আছে, সেই উপাদানগুলো দিয়েই কিন্তু আমরা গাছকে সুন্দর সতেজ করে রাখতে পারি। কোনো রাসায়নিক খাবারের কোনো প্রয়োজন পড়বে না। আর এই সমস্ত ছোট গাছকে আস্তে আস্তে আমাদের কিন্তু বড় করতে হবে। এই যে পাতাগুলো আমাদের হলুদ হয়ে ঝরে পড়ছে, তার জন্য কিন্তু নাইট্রোজেনের অভাব পুরোপুরি। এবং আমি আজকে যে খাবারটি নিয়ে এসেছি সেই খাবারটির গুণেই কিন্তু যে সমস্ত গাছগুলো কুড়ি আসছে কিন্তু ফোটার আগে ঝরে পড়ে যাচ্ছে সেটাও বন্ধ হবে। এগুলো হয় নানান কারণ তো আছে কুড়ি ঝরার, তার সাথে পুষ্টিগুণ, গাছের একটা কোনো পুষ্টিগুণ যখনই অভাব হবে, যেমন গাছের জন্য nitrogen, phosphorus, calcium, potassium, iron, magnesium এগুলো তো আছেই, তার সাথে যখনই কোনো একটা পুষ্টিগুণের অভাব হবে আমাদের এই কুড়িগুলো অসময়ে ঝরে পড়ে যায়। আমি আজকে যে রান্নাঘরে রাখা জিনিসটি নিয়ে এসেছি সেটি হচ্ছে কফি। এই কফিতে যেমন আছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, তার সাথে আছে ম্যাগনেসিয়াম, সালফার, জিঙ্ক, যেগুলো একটি গাছের জন্য বিশেষ দরকার। এই কফি গাছের জন্য এতটাই উপকার করে যে সমস্ত গাছ আমরা জানি অ্যাসিডিক মাটি পছন্দ করে, যেমন গোলাপ, জবা, এবং যে সমস্ত লেবু গাছের অনেক সময় আমাদের কুড়ি ঝরে যায় সেটাও বন্ধ হবে। তারপর লঙ্কা গাছে যে পাতা কুঁকড়ে যায় সেই গাছেও যদি আপনারা এক চামচ কফি এইভাবে ব্যবহার করেন তাহলে কিন্তু আপনাদের গাছে যে সমস্ত গাছগুলো পাতা কুঁকড়ে যাচ্ছে সেটাও বন্ধ হবে। আর আমরা জানি গোলাপ গাছ ভীষণভাবে অ্যাসিডিক মাটি পছন্দ করে, এইভাবে যদি ফুল পেতে চান তাহলে কিন্তু এই কফি আপনাদের অবশ্যই গাছের জন্য ব্যবহার করতে হবে। বন্ধুরা, আপনারা মাটিটাকে যখনই কোনো খাবার দেবেন হালকা খোঁড়াই করে দেবেন, তাহলে আমাদের মাটিটা উর্বর থাকবে। আর সেই মাটিতে যখনই আমরা কোনো খাবার দেব সেটা কিন্তু দ্রুত শিকড়ে পৌঁছে যাবে। আমি এখানে এক চামচ কফি পাউডার রেখেছি, সেটা জলে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা পাঁচ মিনিট এইভাবে রেখে দেবেন। রেখে দেওয়ার পর আমি বালতিতে বেশ কিছুটা জল নিয়েছি, পরিমাণটা দু থেকে তিন লিটার আপনারা জল নেবেন।
এক চামচ কফি পাউডারের জন্য মিশিয়ে নেবেন ভালো করে। জলটা মিশিয়ে নিয়ে আপনাদের গাছ যদি ছোট হয় কিংবা টব যদি আট থেকে দশ ইঞ্চি হয় তাহলে বিশ এমএল দেবেন, আর একটু বড় টব হলে বারো ইঞ্চি তাহলে সেটা পাঁচশো এমএল দেবেন। এইভাবে যদি আমরা মেপে গাছের জন্য খাবার দিই তাহলে গাছ কিন্তু সেই খাবারটা দ্রুত কিন্তু সে শিকড়ে পৌঁছে দেবে এবং শিকড় দ্বারা সেটা কিন্তু গাছে চলে যাবে। এই যে গাছের ছোট ছোট যে নতুন পাতা বার হচ্ছে, গাছটা যে ঝাঁকড়া হবে, এই খাবার যখনই পাবে তখনই কিন্তু আমাদের গাছগুলো দ্রুত বৃদ্ধি হবে। আমি এখানে আরেকটিভাবে দেখাচ্ছি খুব সহজ উপায়ে। এক চামচ কফি পাউডার নিয়েছি আর গাছ টবের মাটিটাকে হালকা খোঁড়াই করে দিচ্ছি। খোঁড়াই করে দিয়ে এই এক চামচ কফি আমি প্রতিটা গাছে এক চামচ করে এইভাবে দিয়ে দেব। ছোট গাছ দ্রুত বৃদ্ধি হবে, তার জন্য নাইট্রোজেন পেয়ে যাবে এই সার থেকে। আর মাটিটাকে এই কফি পাউডার, আমাদের যে কফি, সেই কফি আমাদের মাটিটাকে অ্যাসিডিক করে রাখে তার জন্য, এবং পিএইচ লেভেলটা তার ঠিকঠাক বজায় রাখে। এই কফির প্রচুর প্রচুর গুণ জবা গাছের জন্য। এইভাবে বন্ধুরা আপনারা এক চামচ করে প্রতিটা গাছে মেপে দিয়ে দেবেন, তাহলেই আপনাদের যে সমস্ত গাছগুলো থমকে পড়ে আছে কিংবা একেবারে কুড়ি আসছে না, দশ দিনের পর থেকেই আপনাদের গাছের চেহারা একেবারে পাল্টে যাবে। আজকের মতো নমস্কার।